Saint Martin, যার দিগন্ত জোড়া নীল জলরাশি ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। এই বছরে সেন্ট মার্টিন পর্যটকদের জন্য একটু সীমিত করে দেয়, সেটা হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে শুধু সেন্ট মার্টিনে রাতে থাকা যাবে। এছাড়া অন্য কোনো মাসে বা এর আগে রাতে থাকা মানে রাত্রি যাপন করা পর্যটকদের জন্য নিষেধ। আলহামদুলিল্লাহ, তারপর অবশেষে আমরা কয়েকদিন আগে সেন্ট মার্টিন থেকে ঘুরে আসি। আর সেন্ট মার্টিনে কীভাবে যাই, টিকিট কীভাবে সংগ্রহ করি এবং কোথায় কোন হোটেলে থাকি এবং সেন্ট মার্টিনে খাওয়া দাওয়ার দাম কেমন এবং কেন কেয়ারি সিনবাদে আমরা আসার টিকিটটা মানে রিটার্ন টিকিটটা কাটি না, সেটার পুরো এবং যাবতীয় ডিটেলসটা এই ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, যাদের কাছে আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আমার সাথে এই ট্যুরে আছে হচ্ছে আমার আমার বন্ধু সমাজ আছে, এই হচ্ছে সমাজ, আর আমার সাথে একটা আওয়ামী লীগ আছে, সেটা হচ্ছে রুবেল। তো আমরা আমাদের যাত্রাটা শুরু হচ্ছে নতুন ব্রিজ থেকে। যেহেতু নভেম্বর মাস পর্যটক একটু বেশি, সেক্ষেত্রে বাস একটু আমাদের লেটে ছেড়ে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম কক্সবাজার। এবং কক্সবাজার আমরা উঠি হচ্ছে হোটেল প্রাসাদ প্যারাডাইসে। এখানে পাঁচ হাজার টাকা দিয়ে আমরা একটা রুম নেই। সেই রুমের সাথে তিনজন থাকা এবং সকালের ব্রেকফাস্টটা সহ আর যাবতীয় রুমে যা থাকার সেগুলো থাকে আর কি। যাই হোক, আমরা সব কিছু কমপ্লিট করার পর আমাদেরকে ওনারা welcome ড্রিঙ্কসটা দেয়, যেটা মোটামুটি ভালো, খারাপ না। আর ওনাদের হোটেলটাও পরিবেশটা গুছানোই, খুবই পরিপাটি, প্রাসাদ প্যারাডাইস। আমাদের একজন পরিচিত লোক ছিল এখানে, এজন্য আমরা এখানে উঠি আর কি। আর এই হোটেলের সাথে বিশেষ করে সুইমিং পুলটাও ছিল। আমরা তো সুইমিং পুলে সময় বেশি কাটাইনি, কারণ প্রচুর ঠান্ডা পানি, মানে সমুদ্রের পানি থেকে সুইমিং পুলের পানিটা প্রচুর ঠান্ডা, এই জন্য আমরা একটু সময় কম কাটাই। আর যেহেতু আমাদের উদ্দেশ্য মূলত সেন্ট মার্টিন, সেই ক্ষেত্রে আমরা কক্সবাজার আসলে শুধু একটা রাত থাকবো আর কি।
শেষ তো, চাবি দিয়ে দিলাম তো। আমরা শুধু একটা অটোর দেখুন, অটো দেখ, এটাতে দেখ যাওয়া যাবে না। তিনজন হতো না? হ্যাঁ হ্যাঁ, সেনমানি ঘাটে কত মামা?
দেড়শো টাকা।
যাওয়ার প্রবলেম না, সকালবেলা টান মারি চলে যাবে।
আমরা হ্যাঁ স্থানীয় লোক নিয়ে এখান থেকে রাত্রিবেলা একশো বিশ টাকা, দেড়শো টাকা দিই। তাও কিন্তু ওখানে না, আরো আগে।
এই তিনজন বসতে পারবি এটাতে?
বসতে পারবে স্যার, দুজন পিছনে সামনে একজন বসতে পারবে।
হ্যাঁ,
এটা তো বাতাস লাগবে বুকটা সরাসরি।
তাহলে অটো দেখ।
যাবে তুমি?
শুভ সকাল সবাইকে কক্সবাজার থেকে। আমরা অবশেষে এই রিক্সাটাই নেই, এটা ব্যাটারি চালিত অটো, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাড়া। আমরা তিনজন উঠি, আর আমরা হোটেলে বলে রাখছিলাম যে আমরা সকালে শিপ আছে, তো সেক্ষেত্রে ওনারা আমাদের যে নাস্তা ছিল কিছু শুকনো খাবার আমাদেরকে পার্সেল দিয়ে দিই, আমরা ওই পার্সেলটা নিয়ে নিই হোটেল থেকে।
দাঁড়া, বাংতে আসে মনে আমার কাছে। বলবেন? না না, বলবো না, আওয়ামী লীগের লোকজন।
আমরা খুব অল্প সময়েই নুনিয়াছড়া ঘাটে চলে আসি। আর ঘাটটা হচ্ছে মূলত বাংলাদেশ নৌবাহিনীর ছোট একটা ঘাট, এত বড় না। আর এটা জোয়ার বাটা অনেক মানে সময় ব্যয় করে এখানে। আলহামদুলিল্লাহ আমরা যেদিন যেদিন জোয়ার ছিল সেক্ষেত্রে শিপগুলো একটু তাড়াতাড়ি ছাড়ে। আর বিশেষ করে জায়গাটা খুব ছোট, এত এত মানুষ আসলে দাঁড়ানোর মতো স্পেস নাই। অলরেডি কর্ণফুলী এবং বারোলিয়া শিপ লাগানো আছে যেটিতেই, কিন্তু আমাদের যে যাওয়ার সময় যেহেতু কিয়ারি সিনবাদের টিকিট কেটে আমরা কিয়ারির কোনো দেখা নাই। আর জায়গাটা দেখেন একেবারে অল্প একটা জায়গা, এই জায়গাগুলোর মধ্যে এতগুলো মানুষ দাঁড়ায় থাকা আসলে খুবই কষ্টসাধ্য। আর যারা মূলত এই বারোলিয়া এবং কর্ণফুলী শিপের টিকিট কাটে ওনারা আস্তে আস্তে যার যার ট্রাভেল পাস নিয়ে উঠতেছে আর কি। ট্রাভেল পাস বলতে গেলে আপনার এটাই যে, যে টিকিট আছে শিপের, ওই টিকিটের সাথেই ট্রাভেল পাসটা মূলত বোঝানো হয় আর কি, মানে টিকিটটাই আপনার ট্রাভেল পাস। তারপর কর্ণফুলী এবং বারোলিয়ার যে লোকজন আছে এখানকার, ওনারা সবাইকে ট্রাভেল পাস দিচ্ছে আগে থেকে। আর এখানে কোস্টগার্ড আছে, পুলিশ আছে, ওনারা চেক করে করে তারপর সবাইকে ভিতরে ঢুকতে দিচ্ছে আর কি। আর বিশেষ করে প্লাস্টিক জাতীয় যে দ্রব্য আছে, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট অথবা পলিথিন, এগুলো নিতে দিচ্ছেন আর কি। ভালো একটা উদ্যোগ। আমরা যতদিন মানে সেন্ট মার্টিন অথবা এই সমুদ্রটাকে যতদিন এগুলো থেকে মুক্ত রাখতে পারি আর কি। যাই হোক, আমাদের শিপ এখনও আসে নাই, আমাদের শিপের কোনো খবরও নাই। তো সেই ক্ষেত্রে আমরা ভাবলাম যেহেতু আমরা নাস্তা নিয়ে আসছি সাথে, সকাল ছয়টা বাজে বেরিয়েছি, মানে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি সকাল, উঠে আস্তে আস্তে রেডি হয়ে বেরোলাম। আর প্রচুর মানুষ এখানে। ভাবলাম যে আমাদের নাস্তাটা আমরা করে ফেলি, নাস্তা করে তারপর আবার এখানে আসবো। আসার পরে আসলে বিশাল একটা কাহিনী ঘটে। সেই কাহিনীটা হচ্ছে,
হ্যাঁ, আমরা ঢুকতে পারছি না, টিকিট নাম্বার চাচ্ছে কিন্তু ঢুকতে পারতেছি না ভিতরে।
আচ্ছা বুঝতে পারছি। তো না আমার তো টাকা তো নিচ্ছে না, তো রিটার্নও দিত না।
আমাদের তিনটা ভাই, তিনজন।
এটা কি স্ক্রিনশট নাকি পিডিএফ কই?
না না, এটা পিডিএফটা ভাইয়া,
পিডিএফ তো এখানে তো কপি হচ্ছে না।
কপি করবেন? আমি তো এটা মেল থেকে ইয়ে করে রাখছি, সেভ করে রাখছি, মেলে যাবো তাহলে। রুবেল মোবাইলটা তো
একশো পঁচিশ একশো ছাব্বিশ নাম্বার
আচ্ছা দাঁড়ান, আমার ওয়েবসাইটে
স্যার, একশো পঁচিশ একশো ছাব্বিশ। এই যে টাকা আপনার উনত্রিশ ছাব্বিশশো আঠাশ টাকা কেটে দিছে।
এই যে ভাইয়া, এটা হচ্ছে আমার পিডিএফটা,
আচ্ছা দিব নাকি?
না আমি দেখ কেন চেক দিয়ে যদি ওকে তাই যাইতে দিব।
হ্যাঁ,
ওই যে আমরা হিটা হেরা যেন বার করছে, ওই যে এই নাম্বার দিয়ে হিটা বার করছে, হিটা হইলে আরো আগে তাড়াতাড়ি হইতো।
আপনারা অনলাইন কপি ব্যান না করে, যে হার্ড কপি ব্যান না করে কোথায় কোথায় গেছিলেন? হার্ড কপি ব্যান করে দেন। নাম্বারটা বলেন, zero one seven
zero one seven three one one three two one four eight
seven three one one three two one
হেটা ঢুক, হেটা ঢুক, দেখ ঢুকে নি ওই
four eight
four eight হচ্ছে, তারপর হচ্ছে
option আন,
one
one H Y U
option নাম নাম্বার অপশন আছে
one H Y
Y U. এটা হচ্ছে ভাই তিনটা আমাদের।
Marazul Haque.
জি মেরাজুল হক।
আচ্ছা জানতাম।
জি thank you ভাই,
স্যার। আমার আমার এই দুইটা
মোরা যাকে মোরাইলাম বলে মানে কি কইতাম তোরে, ধীরে ধীরে মোরাইলাম বলে, ঠিক আছে?
শিওর শিওর।
সম্মান নিয়ে নে, ব্রেকফাস্ট করে ডিনার করে।
বলদের বাচ্চা, আমার তো এখানে প্রুফ আছে তোরে বাবা, আমি তো ডুপ্লিকেট দেয় ওদের ওয়েবসাইট ঢুকে কাটছি আমি। তুই মুরাইলে এবার অত সুদা।
আমাদের যে সমস্যাটা হয় মূলত, আমরা যেহেতু কেআইতে টিকিট কাটি ওপেন ডেকে, কিন্তু আমরা আস্তে আস্তে কক্সবাজার হয়ে যায় প্রায় দুপুর। সেক্ষেত্রে আমরা মানে খেয়ালও করি না যে কেআই টিকিট আমরা প্রিন্ট করি নাই, অথবা টিকিটটা ওনাদের যে কক্সবাজার অফিস আছে সে অফিস থেকে আমরা সংগ্রহ করি নাই হার্ড কপিটা। যাই হোক, তারপর আমরা যখন টিকিটের যে মেইল কপিটা আছে, যেটা আমার মেইলে আসে, ওইটা যখন ওনাদেরকে শো করি, তখন ওনারা ওনাদের ওয়েবসাইট আবার চেক করে, একজন ভাই আছে উনি চেক করার পর বলতেছে ঠিক আছে ভাই আপনারা যেতে পারবেন, সমস্যা নাই। এই হচ্ছে মূলত আমাদের সমস্যাটা আর কি। আপনারা যারা যাবেন দয়া করে অবশ্যই যে কোনো শিপে যান না কেন টিকিটটা হার্ড কপিটা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিলে সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা আর কি, ট্রাভেল করতে কোনো প্রবলেম হয় না। আমাদেরকে এক বাইকে দেখলাম উনি বারোয়ালিতে টিকিট কাটছে, ওনার জাস্ট অনলাইন কপিটা আছে কিন্তু কোনো হার্ড কপি নাই। ওনার পুরো ফ্যামিলি মেম্বার নেই, ওনার অনেক কষ্ট হয়েছে ওনাদেরকে ম্যানেজ করতে আর কি। যাই হোক, এরকম সমস্যায় কেউ মানে না পড়ুক, আমরা এটাই চাই আর কি, আপনার ভ্রমণটা যেন আনন্দ এবং খুবই স্মুথলি হয়।
আঙ্কেল এগুলো কি আপনাদের সিট?
হ্যাঁ, আঠারো উনিশ আমাদের।
আঠারো উনিশ আপনাদের?
আমাদের দেখাচ্ছে আঠারো উনিশ বিশ।
বিশ ও ও কিটা হ্যাঁ আপনাদের
আঠারো উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের টিকিটটা দেখান আঙ্কেল, কষ্ট করে একটু, তাহলে দয়া করে একটু টিকিটটা দেখান।
আমরা ওপেন। আচ্ছা
এটা ওপেন ডেক, ও মানে ওপেন ডেক আর কি।
ওনারা তো।
এই আঙ্কেলের টিকিট ছিল মূলত ব্রিজ ডেকে, উনি আসলে ভুলে আমাদের সিটে বসে গিয়ে, যাই হোক সমস্যা না। আর এটা হচ্ছে কেয়ারির ওপেন ডেকটা, যেটা খুবই খোলামেলা পরিবেশ, আপনি মানে সব সিট থেকে মোটামুটি সাইটের যে ভিউটা থাকে সেটা নেওয়া যায় আর কি। আমাদের শিপটাই সবার আগে ছাড়বে, যেহেতু আমাদেরটা কর্ণফুলী এবং বারোলিয়ার পাশে লাগানো, আমরা দুইটা শিপের উপর দিয়ে তারপর আমরা কেয়ারিতে আসি আর কি। অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের শিপটা ছাড়ে, এই পিছনে হচ্ছে আমাদের ছিল বারোলিয়া আছে, আর মেবি ডান পাশে ছিল কর্ণফুলী। আর মূলত আমাদের শিপটা আগে ছাড়লেও আমরা সবার পরে পরে যাওয়ার কারণ একটা, সেটা হচ্ছে কেয়ারি কিন্তু ছোট একটা শিপ আর কর্ণফুলী এবং বারোলিয়ার পিছনে, তো সেই হিসাবে শিপ স্লো যায়, সেই কারণে সবার পরে হতে পারে। আর বিশেষ করে কেয়ারিতে আসলে ভ্রমণ করাটা আমার কাছে ভালো লাগে না, ভালো লাগে এই জন্য সেটা হচ্ছে এটা যখন মাঝ সমুদ্রে যায় আর কি, বিশেষ করে এই উপকূল ঘেঁষে যখন ওরা ওই মাঝ সমুদ্রে যায়, তারপর একটা যেটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার আসলে। এই জায়গাতে এরকম যে ভাড়াটা সেটা মানে মানা যায় না এরকম একটা পরিবেশে। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর আমরা অবশেষে ভালোভাবে পৌঁছাতে পারি আর কি সেন্ট মার্টিন। আমরা যেহেতু সকাল সাতটা বাজে নাস্তা করি, সেক্ষেত্রে খিদে লাগে, আর খিদে লাগাতে শিপের মধ্যে একটা খিচুড়ি বিক্রি করতেছে এখানে। ডিম, ছোট এক পিস মুরগি ছিল আর খিচুড়ি ছিল একটা প্যাকেটে। এটার দাম রাখে হচ্ছে আড়াইশো টাকা, দামটা অনেক বেশি, স্বাদ মোটামুটি বেশি খারাপও না বেশি ভালো না, এই টাইপের ছিল আর কি।
প্রচুর দুলতেছে, দেখছস কিভাবে দুলতেছে দেখ। এখন থামছে না।
আলহামদুলিল্লাহ আমরা অবশেষে চলে আসলাম সেন্ট মার্টিন। আর আমাদের শিপটা সত্যি অনেক লেটে আসছে, অনেক লেটে। অন্য বারোলে এবং কর্ণফুলী ওরা চলে আসে প্রায় দুইটার দিকে, কিন্তু আমরা আসতে আসতে বাজে হচ্ছে সাড়ে তিনটা। মানে আমরা জেটি ঘাট থেকে নামি, তারপর আসর আজান দিই, তারপর প্রায় প্রায় পৌনে চারটা বা সাড়ে তিনটা এরকম বাজে। আর আসলে একটু সমস্যা হচ্ছে আসতে, যেহেতু শিপটা আসলে কিছুক্ষণ পর পর একটু দুল খাইছে, ড্যান্স করছে। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে আসতে পারছি, এটি আল্লাহর কাছে শুকরিয়া। সত্যি কথা এই কষ্টটা আসলে কষ্ট থাকে না যখন আপনি সেন্ট মার্টিন যাবেন, এরকম নীল জলরাশি দেখতেছেন, চোখের সামনে মানে ঢেউ খেলতেছে, সত্যিই অসাধারণ লাগে। পুরো কষ্টটা আসলে এই সেন্ট মার্টিন আসার পরে জেটিতে না জেটি থেকে নামার পরে এই পুরো কষ্টটা একেবারে শেষ হয়ে যায় আর কি। আমরা জেটি থেকে নামি, আর আমাদের হোটেলটা একটু কাছেই ছিল, বেশি দূরে ছিল না। তো সেই হিসেবে আমরা হেঁটেই চলে যাই, গুগল ম্যাপ ধরে হেঁটে যেতে মাত্র দশ থেকে বারো মিনিট লাগে আর কি। কিন্তু এই দশ থেকে বারো মিনিট রাস্তা যদি আপনি হেঁটে যান, আর অটোতে অথবা যে রিক্সাগুলো আছে এগুলোতে গেলে লাগে মাত্র দুই থেকে তিন মিনিট। এই দুই থেকে তিন মিনিটের জন্য ওরা ভাড়া চাইছে আড়াইশো টাকা, যেটা আসলে খুবই বেশি আর কি। আর অনেকেই বলতেছে, দেখলাম অনেক পোস্ট করছে যে জেটি ঘাট ঠিক করে ফেলছে, জেটি ঘাট অনেক নতুন করছে, কোনো কিছুই তো হলো না ভাই। প্রত্যেকটা কাঠ ভাঙা এখানে এবং খুব রিস্ক, এই ভাঙা কাঠটা খুবই রিস্ক। যারা বৃদ্ধ মানুষ আছে অথবা ছোট বাচ্চারা আছে তারা তো আসলে ওইভাবে দেখে শুনে হাঁটতে পারে না, এলোমেলোভাবে হাঁটে। তো ওদের অবশ্যই এই জায়গাটা জেটি ঘাটটা যেহেতু কাঠগুলো ভাঙা, সেক্ষেত্রে প্রবলেম হবে। তো এই এটা যদি সংস্কার না করা হয় আবার, সেক্ষেত্রে আসলে যারা যাবে ওদের ভবিষ্যতে তাদের প্রত্যেকেরই এই এই প্রবলেমটা ফেস করতে হবে, যেহেতু জেটি ঘাটটা ভাঙা। এটা ভালো মেরামত করলে সবার জন্যই সুবিধা ছিল। আমরা উঠি হচ্ছে তরুণী বাসে, যেটা মোটামুটি বিচের সাথে ছিল। আমাদের রুমটা ছিল ফ্যামিলি লাক্সারি। এই এই রুমটাতে হচ্ছে টোটাল একটা কিং সাইজের বেড, একটা হচ্ছে সিঙ্গেল বেড ছিল, এখানে তিনজন থাকা যায়। আর রুমটা আসলে ওদের যে রিসোর্টটা আছে, পুরো রিসোর্টটা কিন্তু কাঠের তৈরি এবং খুবই পরিপাটি এবং সিমসামভাবে খুবই সাজানো গোছানো যেটা থাকে আর কি সাধারণত ওইভাবেই ছিল। আর অবশ্য যদি একটা কাপড় রাখার জন্য জায়গা থাকতো, মানে ওয়ার্ডরোব টাইপের লম্বা কিছু থাকতো, তাহলে আমি মনে করি খুবই সুন্দর হতো আর কি। কাপড়গুলো আসলে আমরা খুব এলোমেলোভাবেই রাখি। যাই হোক, রুমের সাথে সাধারণত যা যা থাকে সেগুলাই। এটা তো রুম দেখলেন, এই হচ্ছে বাথরুমটা। বাথরুমে যা আছে তাই, বালতি, টিস্যু ছিল, সাবান ছিল, শ্যাম্পু ছিল, জুতা ছিল এক জোড়া, যেটা থাকার কথা সাধারণত এই আর কি।
আমাদের রুম ভাড়া ছিল হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। এই দুই হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা তিনজন থাকি। একটা কিং সাইড বেড দেওয়া হয় এবং একটা সিঙ্গেল বেড দেওয়া হয় আর কি, যেটা আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি। ভালোই রিসোর্টটা, মোটামুটি খারাপ না। ওনাদের যে ম্যানেজার ছিল সত্যি খুব অসাধারণ একজন মানুষ উনি। হোটেলে হোটেলে চেক আউট করার পরে কোনোভাবে ব্যাগ ট্যাগ রেখে আমরা চলে আসি। আমাদের হোটেল থেকে মাত্র এক মিনিট লাগে বিচে আসতে। খুবই অসাধারণ ছিল। আমরা অনেকক্ষণ পানিতে সময় কাটাই, যেহেতু রাতে জার্নি ছিল ছিল গতকালকের এবং সারাদিনের মানে এই যে জার্নিটা তিনটা তিনটা চারটা পর্যন্ত শিপের জার্নিটা এবং সকাল সকাল ঘুম থেকে ওঠা, সেক্ষেত্রে ভাবলাম যে আগে আমরা সমুদ্রে গা ভিজিয়ে নিই, তারপর যা যা অন্যান্য খাওয়া দাওয়া তা করবো আর কি। তো সেক্ষেত্রে সত্যি অসাধারণ ছিল এবং ভালো একটা সময় কাটে আর কি। এখানে বিশেষ করে গা ভিজানোর পরে শরীরটা খুবই হালকা লাগে। আর বিশেষ করে আপনি যখন সেন্ট মার্টিন যাবেন, সেন্ট মার্টিন আপনি যাওয়ার পরেই দেখবেন যে আপনার মনটা অন্যরকম হয়ে গেছে। সত্যিই অসাধারণ একটা জায়গা।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my
আমরা সেন্ট মার্টিন যাওয়ার পরে যে তিন বেলা বা দুই বেলা খাওয়া দাওয়া করি, সকালের নাস্তা সহ আমরা এই হোটেলটাতেই খাওয়া দাওয়া করি, শাহিন রেস্তোরাঁ। এটার শাহিনা রেস্তোরাঁ, সরি। এখানে মাছ আছে, আপনি যে কোনো মাছ পছন্দ করে নিতে পারবেন। আমরা প্রথম বেলা হচ্ছে নিয়ে হচ্ছে সামুদ্রিক একটা বোয়াল মাছ ছিল, ওইটার স্বাদ সত্যি অসাধারণ ছিল। এবং আমরা পরদিন দুপুরে যখন চলে আসবো আমরা সেম ওই মাছটাই খাই। আসলে স্বাদটা খুব ভালো লাগে বিধে আমরা দ্বিতীয়বার ওই মাছটাই খাই। আর বিশেষ করে রাতে আমরা বারবিকিউ খাই না, যেহেতু কক্সবাজার বারবিকিউ খাইছি, সেই ক্ষেত্রে আমরা সেন্ট মার্টিন দিয়ে মানে সেন্ট মার্টিন গিয়ে বারবিকিউ খাই না। আমরা রাতের জন্য হচ্ছে রূপচাঁদা নেই, রূপচাঁদা ফ্রাই, সাথে ওনাদের ভর্তা ছিল, মাছ ভর্তা, শুটকি ভর্তা, যাবতীয় যেটা ছিল ওই ওইগুলো দিয়ে আমরা খাই আর কি। আর বিশেষ করে আপনি এখানে মাছ একটু দাম দর করে নেবেন। আমরা সামুদ্রিক যে বোয়ালটা ছিল সেটা দুশো করে নিই এবং রূপচাঁদা দুশো করে নিই আর কি। সেক্ষেত্রে ভালোই, মোটামুটি কক্সবাজার থেকে দামটা তুলনামূলক কম।
সেন্ট মার্টিন যে এত কুকুর থাকে সেটা আসলে অনেকবার দেখছি আগে অনেক ভিডিওতে অথবা অনেকে ছবি টবি তুলতে গেছে, এবং এমনও হয়েছে যে কুকুরে অনেক পর্যটকের উপর আক্রমণ করছে। যাই হোক, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম আরও আছে। এক ভাই, উনি পর্যটকই অবশ্য, ঘুরতে আসছে এখানে, শখ করে এক প্যাকেট রুটি কিনে ওনার কাছে দিছে যে প্রত্যেকটা কুকুর, মানে কুকুরকে দেওয়ার জন্য। কিন্তু যে পরিমাণে কুকুর এখানে আসলে সবগুলো তো পাবে না, আর ঝগড়াটে, আর প্রত্যেকটা এক একটা ডেকে ডেকে আনতেছে, মানে এই একটা পরিস্থিতি, প্রচুর কুকুর এখানে। সেন্ট মার্টিন এবার যাওয়ার যে মূল উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে ফুল মুন ছিল, মানে ফুল চাঁদ, চাঁদটা ছিল। ভাই বিশ্বাস করেন, মানে আমার লাইফে যতগুলো ট্যুর আছে, মানে বেস্ট যদি কোনো তালিকায় ট্যুর থাকে সেটা সেন্ট মার্টিনটা আগে থাকবে। এই জ্যোৎস্না রাতের যে একটা ফিলিংস ছিল সাগর পাড়ে, সেটা আসলে বলে বোঝানো যাবে না। শুধু আমরা না, যারাই ঘুরতে গেছে এখানে প্রত্যেকে ছাতা মনে করেন যে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার জন্য, এমন এমনও আছে লোক আছে এখানে যে সারা রাতের জন্য ছাতা ভাড়া করে শুয়ে আছে। মানে এত সুন্দর লাগতেছে, যেহেতু সেন্ট মার্টিনের লাইট কম, বৈদ্যুতিক লাইট নেই, সেক্ষেত্রে চাঁদের আলোটা সত্যি অসাধারণ লাগে, যা দেখার মতো এবং মনে রাখা। এইবার সেন্ট মার্টিন থেকে চলে যাওয়ার পালা। আসলে একটা রাত এবং দুইটা দিন ছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, ভালো, ভালো থেকে ভালোই। কিন্তু একটা খারাপ অভিজ্ঞতা ছিল, সেটা হয়তো আমি ইনশাল্লাহ পরে একটা ভিডিওতে ক্লিয়ার করবো। আমার ড্রোনটা সেখানে কোস্টগার্ডটা জব্দ করে ফেলে, সেক্ষেত্রে অনেকটা সময় ব্যয় হয়। আমরা যেদিন চলে আসবো ওই দিন আর কি। আর আমরা এখন কেয়ারিতে যাচ্ছি না, যেহেতু কেয়ারিতে এরকম মানে দোল খেতে খেতে যেতে হয় এবং অনেক লেট করে, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমরা কেয়ারিতে না গিয়ে কর্ণফুলী অথবা বারোলিয়াতে স্ট্যান্ডিং টিকিট আছে। স্ট্যান্ডিং টিকিট হচ্ছে এই পার পার্সন এক হাজার করে। আমরা যাই ওইখানে, যে ওনাদের যে লোক আছে বারোলিয়া বা এমবি বা কর্ণফুলীর যে ওনারা যারা চেকিং করতেছে টিকিট, ওনাদের সাথে কথা বলি, ওনারা বলতেছে ভাই ঠিক আছে আপনি এক হাজার টাকা করে পার পার্সন যেতে পারবেন, সমস্যা নেই। তো আমরা সোজা চলে আসি হচ্ছে ওপেন ডেকে, মানে একেবারে উপরতলাতে। এখানে আসার পর আমরা এই জায়গাটাতে যে ক্যান্টিনটা আছে ওনাদের, আমরা ক্যান্টিনের পাশে এই জায়গাটাতে আমরা তিনজন দখল করে আর কি। এখন কেউ আসে নাই, সেক্ষেত্রে আমরা আগেই এই জায়গাটা আমাদের মানে ঘাঁটি আর কি, আগামী পাঁচ ছয় ঘন্টার জন্য আমরা এটা ঘাঁটি হিসাবে মানে ব্যবহার করি। এটা হচ্ছে ওনাদের ক্যান্টিনটা, ক্যান্টিনে খাবার থাকে সবসময় এবং মাশাল্লাহ মোটামুটি সব কিছু অনেক দাম, তারপরেও খেতে হয়, কিছু করার নাই, কারণ এমন একটা টাইমে শিপটা সেন্ট মার্টিন থেকে আপনার ছাড়ে, আপনার দুই থেকে তিন ঘন্টা পরেই আপনার একটা খিদা লাগবে, সেক্ষেত্রে সবাই খাওয়া দাওয়া করে আর কি। এটা হচ্ছে যেটি মানুষজন উঠতেছে, এমবি বারোলিয়া এবং কর্ণফুলীতে উঠতেছে এবং কেয়ারি ওই পাশে মাত্র আসছে।
এই হচ্ছে পরিস্থিতি আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের শিপ ছেড়ে দেয়। আমরা আমরা হচ্ছে আসি হচ্ছে বারআউলিয়াতে, আমাদের সামনেটা হচ্ছে কর্ণফুলী। মোটামুটি সবাই যারা এখানে মানে রুমও নিছে, কথার কথা, যারা রুম নিয়ে রাখছে অথবা ফ্যামিলি নিয়ে আসছে, সবাই এখানে বসে পড়ে আসা, যেটা আসলে উপভোগ করার মতো একটা বিষয়। বা সেন্ট মার্টিন থেকে যাওয়ার সময় মানে এই কাজটা সবাই আসা যাওয়ার সময় বেশি করে। রুম নিলেও কেউ রুমে বসে না, অথবা এসি ক্যাবিন নিলে বা অথবা এসি সিট নিলে সবাই ওখানে আসলে সহজে কেউ বসে না আর কি। তো আমাদের যাওয়ার পালায় আবার যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে মূলত মেইন যে কি বলবো অনুভূতিটা কাজ করবে সেটা হচ্ছে গাংচিলগুলো এখন আমাদের সাথে সাথে উড়বে। আসার সময় আমরা পাইনি, যেহেতু কি আর ছোটো জাহাজ ছিল, এটা উপকূল ঘেঁষে ঘেঁষে মানে আসছে আর কি, সেক্ষেত্রে আমরা এই ফিলিংসটা আসার সময় পাইনি। আশা করি ইনশাল্লাহ যাওয়ার সময় পাবো। আলহামদুলিল্লাহ আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, চাচ্ছিলাম একটু ছোট করে করার জন্য, তারপর প্রায় পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত মানে পর্যন্ত ছিলেন আমার সাথে, আমি সবার কাছে কৃতজ্ঞ এবং আশা করি আমার সাথে এরকম থাকবেন এবং ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আরও সামনে দিতে পারি।
রওনা করবো কালকে।
আর এই হচ্ছে নুনিয়া ছড়াঘাট। আমরা আস্তে আস্তে রাতের প্রায় দশটা বাজে, সেক্ষেত্রে সবাই ওই কথাটা মাথায় রেখে আপনাদের বাসের টিকিটগুলো কনফার্ম করবেন এবং জোয়ার ভাটার কারণে মানে টাইমটা এদিক সেদিক হতে পারে।
কালকে না, কালকে বিকালে যাইতে তো সম্ভব সম্ভব আমি ট্রেনে উঠতামলে যাই তো যাইতে ফার্স্ট দিন আমি আসি, যদি ট্রেনে উঠে নাকি ফার্স্ট দিন করবো।
তো আজকে এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ আমরা সেন্ট মার্টিন ঘুরে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।